দারুণ ফুলগুলো দেখেন, কোয়ালিটি দেখেন এর মতো। প্রত্যেকটা ফুলই সুন্দর, একদম সূর্যমুখী ফুল। একের যে স্ট্যান্ডগুলো আছে এ দশ বিশ বছরও কিছু হবে না, কি বলছেন, আসার দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, অনেক হ্যাভি মাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D A new market, Khulna. Khulna new মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপ থেকেও যে কোনো ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন নিয়ে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে ফুলটা নিয়ে আসছি, খেয়াল করেন ফুলগুলো অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ, ফুলের খেয়াল করেন, এটা স্ট্যান্ড সিস্টেম। এটা আপনি উপরেও রাখতে পারেন, ওয়ালও হ্যাঙ্গিং করে রাখতে পারবেন যে কোনো জায়গায়, আবার স্ট্যান্ড করে রাখতে পারবেন। আবার এই ফুলের মধ্যে বিভিন্ন রকম মডেল চেঞ্জ হয়, প্রতিনিয়ত মডেল চেঞ্জ হয়ে আসে। হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন, দিয়ে বলবেন আমার এই এই জিনিস লাগবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা আপনাকে আগে দিতে হবে না। এইটার প্রাইস আছে হচ্ছে আপনার অনলি থ্রি হান্ড্রেড ফিফটি টাকা, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এই সহকারে আপনার টোটাল সেটের দাম তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে খেয়াল করেন এই আছে, এইগুলো অনেক সুন্দর দারুণ সিস্টেম। এটার রেটও তিনশো হান্ড্রেড ফিফটি টাকা, তিনশো পঞ্চাশ। আর এছাড়া নেক্সটে আছে আপনার এই ধরনের যে ফুলগুলো আছে, খেয়াল করেন ফুলগুলোর কোয়ালিটি দেখেন, ভরা মিনিমাম পঁচিশ তিরিশটার উপরে ফুল আছে, একদম পুরো গাদাগাদি করে ফুল রাখে। অনেকে করে কি দেখা সাতটা আটটা ফুল দিয়ে একটা টপ বানায় দেয়, হ্যাঁ টপ বানায় দুইশো আড়াইশো টাকা রাখে। এই পুরো টপ যদি সেট নেন সেক্ষেত্রে অনলি দুশো পঞ্চাশ টাকা দাম রাখবো, খুবই রিজনেবল প্রাইস। আপনারা দুটো তিনটা চারটা পাঁচটা যে কয়টা খুশি নিতে পারেন, অনলি টু হান্ড্রেড ফিফটি টাকা, দুশো পঞ্চাশ টাকা। এর মধ্যে মডেল আছে, খেয়াল করেন, এটা ন্যাচারাল একদম রাবার স্টিক, খুব সুন্দর রাবার স্টিকের। এর মধ্যে এই যে এগুলো দেখেন, প্রত্যেকটা ফুলই সুন্দর, এক্সিলেন্ট ফুল। পছন্দ হলে অবশ্যই, যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। নেক্সটে আছে, খেয়াল করেন এই একটা মডেল আছে, দারুণ ফুলগুলো, হুম, পুরোটা কিন্তু ভরা, একদম আগামাথা ভরা। এই স্টিকগুলো দেখেন, অনেক সুন্দর ফুলগুলো। হ্যাঁ, তারপরে এই এই ধরনের আছে, এটা যেটাই নেবেন না কেন এটা অনলি টু হান্ড্রেড ফিফটি করে, একদম রিজনেবল প্রাইস আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন সঙ্গে সঙ্গে। এগুলো আমাদের শপেই তিনশো টাকা বিক্রি হয়, থ্রি হান্ড্রেড টাকা পুরো সেটের দাম আছে। একদম ন্যাচারাল, অরিজিনাল ন্যাচারাল ফুল। হ্যাঁ, প্রত্যেকটা ফুলই সুন্দর, খেয়াল করেন, দেখার মতো। হুম, ফুলগুলোর কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ফুলই দারুণ ফুল, দারুণ ফুল। খেয়াল করেন, প্রত্যেকটা একদম ন্যাচারাল ফুল। অনলি টু হান্ড্রেড ফিফটি করে, আড়াইশো করে দাম রাখবো। তারপরে আছে এই যে এই ফুলটা দেখেন, এই ফুলগুলো দেখেন, কোয়ালিটি ফুল দেখার মতো। হ্যাঁ, তারপরে এই আছে, এই একটা আছে, এইটা নিলে অনলি দুইশো টাকা। এর মধ্যে আরো মডেল আছে, এই যে দুইশো টাকা করে। তারপরে এই যে হ্যাঙ্গিং ফুল আছে তিনশো পঞ্চাশ করে। এটা এটা মূলত এই যে টপটার জন্য রেট বেশি পড়ছে। তারপরে এই ধরনের কিছু টপ আছে, খেয়াল করেন, এগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ফুলই সুন্দর, একদম সূর্যমুখী ফুল। হ্যাঁ, এগুলো টপগুলো অনেক সুন্দর, ওয়ালে ঝুলা রাখলে খুব দারুণ লাগবে। এরপরে আছে স্ট্যান্ড। আপনারা যদি মনে করেন যে টোটাল স্ট্যান্ড সহ নিতে চান, সেক্ষেত্রে শুধু স্ট্যান্ড যদি নেন সেক্ষেত্রে স্ট্যান্ড শুধু স্ট্যান্ড দেওয়া যাবে। এই স্ট্যান্ডগুলো কিন্তু খেয়াল করেন, এগুলো কিন্তু কিচেন র্যাকের যে স্ট্যান্ডগুলো আছে, এ দশ বিশ বছরও কিছু হবে না, কি বলছেন, আসার দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, অনেক হ্যাভি মাল। এখানে আছে এক দুই তিন চার, চারটা তাক আছে। আপনারা এখানে ইচ্ছা মতন ফুলগুলো সাজা নিতে পারবেন। এটা থাক নিলেন, তাকের সাথে মনে করেন যে ফুল সেট করে এরকম একটা সেটিং নিয়ে নিলে খুব সুন্দর লাগবে। শুধু থাক যদি নেন, এই চার থাকের আছে, শুধু থাক নিলে প্রাইস পড়বে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে, এ নষ্ট হওয়ার কিছু নেই, অনলি বারোশো টাকা। এর সঙ্গে ফুল সেট করে যদি নেন, চারটা ফুলের দাম মনে করেন যে এক হাজার টাকা আছে, যদি এই ধরনের ফুল নেন তাহলে হচ্ছে টোটাল বাইশশো টাকার মধ্যে টোটাল একটা প্যাকেজ হয়ে গেল। আর স্ট্যান্ড নিলে ডেলিভারি চার্জ পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। আর শুধু ফুল যদি নেন সেক্ষেত্রে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। খুব দারুণ জিনিস। এর সঙ্গে মনে করেন এই একটা ফুল আছে, এই ফুলটা নিলে দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা টোটাল। এই যে ফুলটা যদি নেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের ফুল। হুম, আবার এই আছে, এগুলো নিলে টু হান্ড্রেড ফিফটি করে, দুশো পঞ্চাশ করে, এটা দুশো পঞ্চাশ। এইটা আছে রাবারের, এইটা নিলে থ্রি হান্ড্রেড টাকা, অনলি তিনশো টাকা। ফুলগুলোর কোয়ালিটি সুন্দর। আবার এছাড়া যদি এই ধরনের থাকেও নিতে পারেন, খেয়াল করে, এগুলো কিন্তু খুব সুন্দর, ফুল সেট করলে দারুণ লাগবে। হ্যাঁ, এটা আপনার উক কাঠ, চাইনিজ কাঠের, হ্যাঁ, প্রসেসিং কাঠ বলে। এরকম থাকও নিতে পারেন, এক দুই তিন চার, চার থাকের আছে। চার থাকের প্রাইস আছে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা, ফুল বাদে, উইদাউট ফুল কিন্তু আপনার চার থাক নিলে অনলি ওয়ান থাউজেন্ড। এগুলো আপনার একদম ফিনিশিংগুলো পুরো কাঠের পেন দিয়ে পেন করা, খুব সুন্দর লাগবে। হুম, এটা নিলেও ওয়ান থাউজেন্ড পড়বে। আবার এখানে আরেকটা মডেল আছে, খেয়াল করেন, এই একটা মডেল আছে, এই মডেলটাও কিন্তু সুন্দর। এটা আছে তিন থাকে, কিন্তু এটার ডিজাইনটাও সুন্দর অনেক। এটা নিলেও সেম টুয়েলভ হান্ড্রেড পড়বে, বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো টাকা রাখা যাবে সেম।
হুম, এর সঙ্গে যে এই ধরনের পাতাবাহার আছে, এই পাতাবাহারগুলো নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এ নষ্ট হওয়ার কিছু নেই, ওয়াটার প্রুফ। এগুলো অনলি থ্রি হান্ড্রেড ফিফটি টাকা করে। একটা আছে, এটা নিলে রাখবো হচ্ছে টু ফিফটি করে, দুইশো পঞ্চাশ টাকা। টোটাল সেট করে নিতে পারবেন, অথবা আমাদের উপর যদি দায়িত্ব দেন ভাই আপনার পছন্দ মতো দেন, সেক্ষেত্রে আমরা আমাদের পছন্দ মতো সুন্দর করে সেট করে দিতে পারবো। হ্যাঁ, হিউজ কালেকশন আছে। আর একটা সাইকেল আছে, এই একটা সাইকেলের কালেকশন আসছে। সাইকেলটা দেখেন খুব সুন্দর, সাইকেলের উপরে সুন্দর করে ফুলগুলো সেট করে দিলে দারুণ লাগবে। দেখছেন প্রত্যেকটা ফুলই সুন্দর লাগছে। তো যেখানে রাখবেন ঘরে সৌন্দর্য ফুটিয়ে তুলবে। এক্সিলেন্ট। সাইকেলটা নিলে ওয়ান থাউজেন্ড রাখবো, এক হাজার টাকা রাখবো। এর সঙ্গে আপনারা যেই ফুল যেটা মডেল বলেন সেগুলো সুন্দর করে সেট করে পাঠিয়ে দিব। আপনি ঠিকানা দেবেন, ঠিকানায় বাসায় যাবে, মাল চেক করে নেবেন, তারপর টাকা দিবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।